israel প্রেসিডেন্ট জো বাইডেন প্রশাসনকে আশ্বাস দেয়নি যে এই সপ্তাহের শুরুতে ইরানের ইসরায়েলে ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার প্রতিশোধের জন্য ইরানের পারমাণবিক স্থাপনাগুলিকে লক্ষ্যবস্তু করাকে টেবিলের বাইরে রেখেছে। শুক্রবার মার্কিন পররাষ্ট্র দফতরের একজন শীর্ষ কর্মকর্তা সিএনএনকে এই তথ্য দিয়েছে। কর্মকর্তা আরও যোগ করে বলেছেন যে israel প্রতিশোধ নিতে হামাসের সাত ই অক্টোবরের হামলার বার্ষিকী ব্যবহার করবে কিনা তা বলা সত্যি খুব কঠিন। আমরা আশা করি এবং কিছু প্রজ্ঞার পাশাপাশি শক্তিও দেখতে পাব, তবে আপনি জানেন, তার কোনো গ্যারান্টি নেই। সিএনএন দ্বারা জিজ্ঞাসা করা কর্মকর্তা বলেন, israel যুক্তরাষ্ট্রকে আশ্বস্ত করেছে যে ইরানের পারমাণবিক সাইটগুলি আক্রমণকে বর্তমানে টেবিলের বাইরে রেখেছে। মার্কিন কর্মকর্তারা এই সপ্তাহের শুরুতে ইরানের ক্ষেপণাস্ত্র হামলার প্রতিক্রিয়ায় ইসরায়েলের সমর্থনে কণ্ঠ দিয়েছেন। একাধিক কর্মকর্তা প্রকাশ্যে বলেছেন, এর পরিণতি হতে হবে অতি ভয়ঙ্কর। একই সময়ে কর্মকর্তারা ক্রমবর্ধমান অস্থির মধ্যপ্রাচ্যের সাথে লড়াই করার কারণে একটি আঞ্চলিক সংঘর্ষের বিষয়ে উদ্বেগ প্রকাশ করেছে। প্রেসিডেন্ট জো বাইডেন এই সপ্তাহের শুরুতে বলেছেন, ইরানের পরমাণু কর্মসূচিকে লক্ষ্য করে আক্রমণ করলে ইসরায়েলকে সমর্থন করবে না যুক্তরাষ্ট্র। শুক্রবার এক প্রেস ব্রিফিংয়ে বাইডেন বলেন, যদি আমি তাদের সাথে যুক্ত থাকতাম, তাহলে আমি তেলক্ষেত্রে আঘাত করার চেয়ে অন্য বিকল্পের কথা ভাবতাম।